আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের আর একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, তরকারি কিনলেই মহাস্থান বাজার দেয় ফাউ, তার নাম হলো সাসি লাউ। আজকে আমি সেই চলে আসছি সাসি লাউয়ের ভিউতে বা জমিতে। আজকে আমি চলে আসছি আমাদের গ্রামের বন্ধুবর্গ গোফারের সেই কচি লাউয়ের ক্ষেতে। আসলে এটা কচি লাউ বলতে আঞ্চলিক ভাষায় এটাকে আমরা সাসি লাউ বলি, কিন্তু এর অরিজিনাল নামটা হচ্ছে কচি লাউ। এই ক্ষেত সম্পর্কে আজকে কিছু কথা বলবো। চলুন তাহলে বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধু গোফার বেশ কিছুদিন যাবৎ দেশে আসার পর সে খুব সুন্দর একটা কচি লাউয়ের চাষ করছে। সে বেশ কিছুদিন যাবৎ ইরাকে প্রবাসী জীবন যাপন করেছিল, তারপর দেশে আসার পরে এই যে সুন্দর একটা কচি লাউয়ের ক্ষেত চাষ করছে, খুব সুন্দর ছিল। মানে পরিবেশটা দেখাচ্ছিলাম, উপরে জাংলা দিছে, এটা আঞ্চলিক ভাষায় জাংলা বলে, আমি আগেও দেখাইছি। এটা জাংলার নিচের দৃশ্য, খুব সুন্দর। নিচে আপনি সুন্দরভাবে বসে শুয়ে থাকতে পারবেন, হাজার রোদ হলেও ভিতরে ঢোকার, মানে রোদ ঢোকার কোনো অপশন নেই। পরিবেশটা অনেক সুন্দর ছিল ভিতরে। জানলার ভিতরে বেশ সুন্দরভাবে কচি লাউগুলো ধরে নিচের দিকে ঝুলেছিল। আসলে ভিতরে ঢুকলে পরিবেশটা অনেক সুন্দর লাগে। এটা আমি আপনাদের আবাদ সম্পর্কে বলতেছি না, তার ক্ষেতের যে চারপাশের পরিবেশ, এটা বুঝাইতে চাচ্ছিলাম আর কি। বন্ধু গোফার যে শুধু কচি লাউ চাষ করছে এমন না, আর তার পাশে এই যে পাশাপাশি এই যে কচু ক্ষেত, জমির এক পাশে কচু ক্ষেত চাষ করছে, আর এক পাশে আবার বেগুন চাষ করছে। আসলে একসাথে দুই তিনটা আবাদ সত্যি লাভজনক। কচি লাউও হলো, বেগুন কচুও হলো। আজ তাহলে আর বাড়াবো না, এই পর্যন্তই। আমার কচি লাউয়ের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।